শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা। এমন দাবিতে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম।
এই উপদেষ্টারা এবং সমন্বয়করা বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের যেই ক্ষতি করেছে, যে ধ্বংস করেছে, তো আপনি আমি যে যাই বলি না কেন, এদেশের জনগণ, বাঙালি, বাংলাদেশিরা কখনোই এই উপদেষ্টাদেরকে এবং সমন্বয়কদেরকে সেফ এক্সিট দিবে না। সেফ এক্সিট আপনি কিভাবে দিবেন আপনি বলেন?
এবার অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাগণের সেফ এক্সিটের বিষয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে, কেননা দুই একদিনের মধ্যে হয়তো অন্তর্বর্তী সরকার ভেঙে যেতে পারে। নতুন সরকার গঠনের প্রত্যয় নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা শেখ হাসিনাকে দেশে ফেরাতে বদ্ধপরিকর।
সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে।
আজ হঠাৎ করেই দেশ উত্তাল হয়েছে। আবারও দেশের সাধারণ জনতাকে সঙ্গে নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বিশাল শক্তি নিয়েই মাঠে নেমেছে।
যদি খেলতেই হয় তাহলে নির্বাচনে খেলা হোক, নির্বাচনে আসুক, নির্বাচনে আসলে বোঝা যাবে। আমার এখানে শুধু আমার জেলা বলে না, সারা বাংলাদেশের যুবলীগের কর্মীরা যদি যদি নির্বাচনে কাজে লাগে মাননীয় প্রধানমন্ত্রী, আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচিত হবে, আবারও প্রধানমন্ত্রী হবেন।
এবার ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা এবং জুলাই আন্দোলনের সামনের সারির নেতাকর্মীরা। দিন যত যাচ্ছে ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে অধিক গুণে।
এই দেশের সাধারণ মানুষের লেগে শেখ হাসিনা ভালো ছিল, এমনকি গরিব মানুষের ঘর বাড়ি করে দিছে, এই ঘর বাড়িও ডক্টর ইউনূস বরিশাল ভেঙে হালাইছে, তারা নাকি নতুন করে উড়াই দেবো। বয়স্ক ভাতা এর দিয়া গেছে শেখ হাসিনা।
শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে। ওই সময় তো আমরা পেট ভরে খাইতে পারতাম, বেশি পয়সা আয় করতে পারতাম। সাধারণ গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো ছিল। আমরা কর্ম করে পেট ভরে খাইতে পারছি, এখন তো পেট ভরে খাইতে পারি না। সাথে সময় ভালো ছিলাম, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, বর্তমানে অনেক খারাপ আছে। এটা তো আমাদের কপাল খারাপ, এই জন্য আমরা খেদাইছি। ভুল অবশ্যই করেছি।
ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সময়ে গুম, খুন সহ বিভিন্ন নৈরাজ্য এবং মব সন্ত্রাসে ভরে গেছে পুরো বাংলাদেশ। আর এতে অতিষ্ঠ হয়েছে দেশের সাধারণ আম জনতা। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের গুটি কয়েক উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, তারা ভারতে অবস্থানরত শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়েছেন। এদিকে ইউনূস হটাও আন্দোলন আরো বেগবান হচ্ছে, কেননা লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাঠে নেমে এটা জানান দিয়েছে যে শেখ হাসিনা সরকার বারবার দরকার।
দর্শক, একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা যেটা সম্প্রতি চলছে, দেখেন আলোচনাটা আমি একটু শুনে।
বিবেচনা নিতে হবে। তাহলে আমার কাছে মনে হয়েছে যে আজকে যে উপদেষ্টা মন্ডলীকে তারা কথা বলছেন সেখানে আরো কিছু সমস্যা আছে। যেমন তারা বারবার উপদেষ্টা মন্ডলীকে বলছেন সেফ এক্সিট, এক্সিট হবে অনারেবল এক্সিট। সেফ এক্সিট মানে কি? মানে কেউ কি পদ থেকে সরে গেলে সে অনিরাপদ হয়ে যায়? পদে কি আপনার জীবনের নিরাপত্তা? আপনি পদে থাকলে নিরাপদ, আর পদ ছেড়ে দিলে আপনি অনিরাপদ হয়ে যাবেন? এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি পদ থেকে চলে গেলেন, আপনার সম্মানের সঙ্গে প্রস্থান প্রয়োজন, আপনার নিরাপত্তার সঙ্গে প্রস্থান প্রয়োজন হবে কেন? আপনি বন্দুক পিস্তল কামান পিছনে নিয়ে আপনি প্রস্থান করবেন, আপনাকে সবাই পাহারা দিবে আর আপনি আপনি প্রস্থান করবেন? বরং প্রস্থানের সঙ্গে সঙ্গে আপনি সাধারণ মানুষ হয়ে যাবেন। এটাই হচ্ছে প্রস্থানের সৌন্দর্য, যে আপনি ক্ষমতা যখন ছিলেন আর ক্ষমতার বাইরে আপনি আবার সাধারণ মানুষের সঙ্গে মিশে যাবেন, এটাই তো হচ্ছে ক্ষমতার সৌন্দর্য। সেই সৌন্দর্য বাদ দিয়ে তারা সারাক্ষণ বলছেন বুঝেন কিন্তু ক্ষমতা ছেড়ে দিলে কিন্তু মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। ক্ষমতা ছেড়ে দিলে অথবা না দিলে মৃত্যু তো আমাদের সবার সামনেই দাঁড়িয়ে আছে।
দর্শক বুঝতে পারছেন, আমি নিজেও বলছিলাম যে এই যে কয়েকদিন থেকে নাহিদ ইসলাম, সার্জিস আলম তারা বলতেছে যে কিছু উপদেষ্টার সেফ এক্সিট প্রয়োজন হবে, তারা অনেক দুর্নীতি করেছে, ফলে তারা তাদের ভাবতে হবে। আবার সার্জিস আলম বলতেছেন যে মৃত্যু ছাড়া সেফ এক্সিট নাই। মানে কি এমন করলো উপদেষ্টারা? মানে তারা এমন ঘটনা ঘটালো যে তাদের একদম নিরাপত্তা, মানে পদ থেকে সরে যে তারা সাধারণ জীবনযাপন করতে পারবে না। অতীতে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অনেকে গেছেন আসছেন, কোনো সমস্যা হয়নি, তো এখনো হবে কেন? আমরা বারবার শুধু মানে আওয়ামী লীগ আমলের এই সরকারের যে অবস্থাটা সেটাকে প্রজেক্ট করি কেন? ওটা তো একটা পনেরো বছর তারা শাসন করেছে, তারা মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, টাকা পাচার করেছে, সেই কারণে গণঅভ্যুত্থানে পতিত হলে তাদের সেফ এক্সিট হয়, তারা পালায় যায়। যেমন মিশরের বাশাররা গেছে, ইভেন আমি তো মনে করি যে নেপালের যারা সরকার তারাও তো পালায় যায়নি। বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য যে তাদেরকে পালাতে হয়েছে, আর অন্য কাউকে কিন্তু পালাতে হয়নি। অতীতে বিএনপিকেও পালাতে হয়নি, জাতীয় পার্টিকেও পালাতে হয়নি। এখন যারা আছেন তাদের মধ্যে একজন দুজন নিয়ে আলোচনা হয়, তার নাম বললাম না। মাসুদ কামাল বলছেন যে যদি সেফ এক্সিট নিতে হয় তাহলে সবার উপরে থাকবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমি এই মন্তব্য করতে চাই না, কিন্তু আপনি দেখেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালেহউদ্দিন আহমেদ, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপরে জাহাঙ্গীর আলম চৌধুরী, ওনারা কত সাধারণের মতন জীবনযাপন করেন, কি এমন করছে। আরো অনেক আছে, আমি সবার নাম আমার মুখস্থ নেই, বলতে পারলাম না। হ্যাঁ, দুই তিনজন চারজন বড় জোর মানে আলোচনার মানে বিতর্কে আছে। তো এইটাও ইউনূস সাহেব যদি আরেকটু শক্ত হতেন তাহলে সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করা যেত, কিন্তু উনি ছেড়ে দিচ্ছেন যে যাক আর কদিন আসি, আর বিতর্কের মধ্যে না যাই, তাদেরকে আর মনে কষ্ট না দিই। এখন মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাদের নিজেদের উপলব্ধি করা উচিত। একটা অন্তর্বর্তী সরকার, সেই সরকারের নিরপেক্ষ থাকা সত্ত্বেও যেহেতু আমরা দল করি, এনসিপি করি, যদি করি তাহলে চলে যাওয়া উচিত। আর যদি মনে করি যে না করি না, তাহলে আমার সেভাবে একটা স্টেটমেন্ট দেওয়া দরকার যে আমার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই, এই ধরনের গুঞ্জন আমি অন্তর্বর্তী সরকারের যেই কাঠামোর মধ্যে অন্যরা আছে আমিও সেই মধ্যে আছি, এটা বললে ভালো হয়, আমরা একটু আশ্বস্ত হই, আমরাও আর এই ধরনের নামগুলো নিয়ে বারবার আলোচনা করি। কিন্তু যেই ভয়টা দিচ্ছে নাহিদ ইসলাম, সার্জিস আলম, এটা কেন?
এটা তো আব্দুল লুৎফর সাহেব তো সঠিক কথা বলেছেন যে আমি এখন দায়িত্বে আছি, দায়িত্ব থেকে চলে যাব। এটি হচ্ছে ক্ষমতার সৌন্দর্য। ক্ষমতায় আমি দায়িত্ব পালন করেছি, এখন দায়িত্ব পালন নেই, সাধারণের মতো মানুষ জীবনযাপন। আমার বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কথা মনে পড়ে, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে, প্রথম ভাষণে বলেছিলেন যে শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব না বা আমাদের কাজ না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, সুতরাং আমরা আমাদের দায়িত্ব পালন শেষে আমরা আমাদের নিজের পেশায় চলে যাব। সত্যি প্রত্যেকটা মানুষ।